নমস্কার বন্ধুরা, সপ্তমীতে আমরা কিভাবে ঘুরলাম, কোথায় ঘুরলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই পুজোর অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা এ কয়দিন তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। তো সপ্তমীর দিন আমরা গিয়েছিলাম আলিপুর। তো ওখানকার এই যে ডেকোরেশন দেখো, তো আমরা ভেবেছিলাম সেদিন বৃষ্টি হবে, কিন্তু আমাদের লাকটা খুবই ভালো ছিল, সেদিন বৃষ্টি হয়নি আর আমরা খুব সুন্দরভাবে ঘুরে আসতে পেরেছি। আর এই যে প্যান্ডেলগুলো দেখছো, এই সবগুলো প্যান্ডেল হচ্ছে আলিপুর দুয়ারের প্যান্ডেল। আর প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আমরা পুরো রাত ঘুরেছি, প্রায় আমরা বাড়ির থেকে সাড়ে নয়টা নাগাদ বের হয়েছি। তারপর আমার বাবা মাও গিয়েছিল, ওখান থেকে বাবা মা ভাই দুই সবে মিলে আমরা মোট আটজন আমরা একসঙ্গে যাই। প্রথমে আমরা বারোবিশাতে নামি, বারোবিশার কিছু ঠাকুর দর্শন করে তারপর আমরা আলিপুরের দিকে রওনা দিই। তো বারোবিশার ঠাকুরও এখানে প্যান্ডেল রয়েছে, তো বেশিরভাগ এখানে আলিপুরেরই প্যান্ডেল। তো সব থেকে পপুলার প্যান্ডেল হচ্ছে এটা, এটা সব থেকে সুন্দর ছিল মানে আমার দেখা মতে, আমার দেখা মতে মানে সবারই খুব ভালো লেগেছে। আর এই দেখো ভিতরের কাজগুলো, প্রত্যেকটা ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে, প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে করা হয়েছে। আর আমরা পুরো রাত এই সুন্দর সুন্দর প্যান্ডেল দর্শন করেছি, মায়ের দর্শন করেছি, আর সারাটা রাত আমরা একসঙ্গে ঘুরেছি। আমরা প্রত্যেকবারই ঘুরতে যাই, কিন্তু আমরা এত রাত্রি হয় না, কিন্তু আমরা এইবার খুব রাত্রি করে বাড়ি এসেছি। প্রায় আমরা রাত্রে ঘুমানো হয়নি, আমরা প্রায় পাঁচটার দিকে বাড়িতে এসেছি। তো সপ্তমীর রাতটা খুবই সুন্দর কেটেছিল আমাদের, আর তার সঙ্গে আমরা একসঙ্গে ঘুরেছিলাম, এটাই সবথেকে মজার বিষয়। তোমাদের প্যান্ডেলগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে বলো।